শাশুড়ি মায়ের সাথে প্রথম পুজা দেখা, সাথে থাকছে সপ্তমীর ঘোরাঘুরি। এখন থেকেই পূজার ভিডিওগুলো দেওয়া শুরু করেছি, না হলে কিন্তু পূজার ভিডিও শেষই করে পারবো না। দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। সপ্তমীর দিন সকালবেলা আগেই রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এসে নিরামিষ রান্নাবান্না শুরু করেছি। পেঁপে ভাজি করেছি আর আলু দিয়ে মুগ ডাল রান্না করেছি। আর এদিকে এই যে সবাইকে হলো খেতে দিয়েছিলাম মুড়ি, চিড়া, ছাতু, কলা, এগুলাই। তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি মা, ওনরা হলো দুজন হলো মন্দিরে যাবে না, এজন্য ওদেরকে খেতে দিয়ে তারপর আমি, মামুনি, বাবু তিনজন রেডি হয়ে এই যে বেরিয়ে পড়লাম মন্দিরে। আর অলরেডি আমরা মন্দিরে চলেও এসেছি, কারণ আমার বাসা থেকে একেবারেই কাছে। আর আজকে সকালবেলা রান্নাবান্না করে মন্দিরে আসতে মোটামুটি একটু দেরি হয়ে গেছে, এজন্য ভাবলাম থ্রি পিস পরে যাই। পূজা শুরু হয়ে গেছিলো, কিছু কার্যক্রম বাকি ছিল। এসে দেখি মাকে মালা পরানো হচ্ছে, তারপর মাকে সিঁদুর পরালো, আর এখন মায়ের আরতি করা হচ্ছে। আর তারপরে কিন্তু আমরা সবাই মিলে এই যে অঞ্জলি করে নিচ্ছি এখন। তখন একটা ক্লিপ নিয়ে নিলাম। অঞ্জলি শেষে ঠাকুর মশাই সবার ফুল একসঙ্গে করে প্রতিটা ঘটে ঘটে দিয়ে দিচ্ছিল। আসলে চেলে চেলে এইভাবে দিলে কখনোই মায়ের ঘট পর্যন্ত পৌঁছায় না, এজন্য এই সিস্টেমটাই করে এই মন্দিরে। আর অঞ্জলি শেষ করে এখন আমরা চরণামৃত নিচ্ছি, তারপর উপবাস ভেঙে প্রসাদ পেয়েছি। আর তারপর আরও একটা মন্দিরে চলে এসেছিলাম প্রতিমা দেখতে। আর তারপর বিকালে কিছুটা সময় রেস্ট নিয়ে এখন সন্ধ্যাবেলায় রেডি টেডি হয়ে এখন হলো এই যে বেরিয়ে পড়বো। আর এখানে দেখাচ্ছিলাম যে নতুন হলো একটা পলা নিয়েছি, কেমন লাগছে। তাই যে আমরা সবাই রেডি হয়ে তারপর কিন্তু বেরিয়ে পড়েছি। প্রথমে এসেছিলাম এই যে যশোর আশ্রমে। আশ্রমের ভিতর তো অনেক জায়গা, পুরোটা জায়গা নিয়েই সাজানো, এত সুন্দর লাগতেছিল। তাই প্রথমে ঢুকেই আগে একটু ছবি তুলে নিচ্ছিলাম সবার সঙ্গে। আসলে এটাই স্মৃতি হিসেবে থেকে যাবে। শাশুড়ি মাকে নিয়ে এই প্রথম হলো পুজো দেখতে বেরোনো হয়েছে। বাড়িতে থাকতে যদিও দেখা হয়েছে, এইভাবে তো কখনো দেখা হয়নি, কারণ হয়তো মা গেছে সেখানে আমরা গেছি, মাকে নিয়ে একসাথে ঘুরে বেড়ানো, এইভাবে কখনোই পুজো দেখার সুযোগ হয়নি। আজকে সে আমাদের কাছে আছে, তার জন্যই কিন্তু এই সুযোগটা হলো। তা আমি একটু ডুয়েল ক্যামেরায় ভিডিও করে নিচ্ছিলাম, সামনে এবং পিছনের সব অংশটুকু দেখা যায়। ডুয়েল ক্যামেরার এই একটা সুবিধা, বেশ ভালোই লাগে এই সিস্টেমটা। তা আমরা কিন্তু ঘুরে ঘুরে প্রতিটা জায়গায় দেখে নিচ্ছিলাম আসলে কতটা সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে আমি তোমাদের মায়ের মুখটা দেখানোর চেষ্টা করতেছিলাম। ওই যে বললাম না, আশ্রমটা অনেক জায়গা নিয়ে, তাই ঘুরে ঘুরেই দেখতেছিলাম আসলে কোথায় কিভাবে সাজানো হয়েছে, সেটারই একটা ভিডিও নিয়ে নিচ্ছিলাম আর কি। আসলে আগে একবার এসেছি, আর এই যে দুইবারের মতন হলো আশ্রমে আসা হয়েছে। তা সব কিছু ঘুরে ঘুরে দেখার পরে হলো এখানে প্রসাদ দিচ্ছিল, সেখান থেকে আমরা দুইটা প্লেটে প্রসাদ নিয়ে সবাই প্রসাদ নিয়েছিলাম।
যেহেতু আজকে শাশুড়ি মাকে সাথে নিয়ে বের হয়েছি, সেহেতু কিন্তু আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছিলাম।
অটোতে করেই কিন্তু প্রতিটা মন্দির ঘুরে ঘুরে দেখতেছিলাম, কারণ আমার শাশুড়ি মা একেবারেই হাঁটাচলা করতে পারে না বলতে গেলে, অনেক বয়স হয়ে গেছে তো এজন্য। আর যেহেতু সন্ধ্যার পরেই পূজা দেখতে বের হওয়া হয়, এই কারণেই দিনের বেলা গেলে কিন্তু লাইটিং একেবারেই থাকে না, এই কারণে পূজা দেখে মজাও হয় না। তাই সন্ধ্যার সাথে সাথেই আমরা বের হয়ে গেছিলাম। এখানে এই যে একটু তোমার দাদাভাইয়ের সঙ্গে ভিডিও করে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু আমরা অনেক অনেক প্রতিমা দেখেছি। আর এই যে লাস্ট প্রতিমা আমার শাশুড়ির সঙ্গে দেখতেছিলাম ওই দিন আর কি, তা কারণ মা বেশি সময় হলো হাঁটতে পারতেছিল না, অটো থেকে নেমে যতটুকু হেঁটে মন্দিরে যাওয়া লাগতেছিল ওটাই হলো কষ্ট হয়ে যাচ্ছিল। এই জন্য এই যে বেজপাড়ায় নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম বেজপাড়ায় ঘুরে ঘুরে প্রতিটা মন্দির দেখাবো, কিন্তু বেজপাড়ার প্রতিটা মন্দির ঘুরে ঘুরে দেখাতে গেলে হলো প্রতিটা মন্দির হেঁটে হেঁটে দেখতে হবে, কারণ অনেক ভিড় থাকে বেজপাড়ায়। সপ্তমীর দিন নিয়ে গেছি তাই প্রচুর লোকজন, তোমরা একটু দেখলেই বুঝতে পারবে। এটা ছিল বেজপাড়া মন্দিরের ভিতর পূজার মাঠ, তাই এই অবস্থা। আর রাস্তা দিয়ে হাঁটাচলা করা খুবই কষ্টকর, কারণ অনেক লোকের ভিড়, সেটা মায়ের পক্ষে দেখা সম্ভব হতো না। তাই মা বলতেছিল আর হলো দেখবে না, সে হলো বাসায় চলে যাবে। তাই এই যে এখানে নিয়ে এসে এখান থেকে আরও দুইটা প্রতিমা দেখানোর পর তারপরে হলো মাকে বাসায় দিতে গেছিল তোমাদের দাদা ভাই। আর এখন হলো আমি আর মামুনি বাবু তিনজনে বসেছিলাম একটা মন্দিরের ভিতর। তোমাদের দাদা ভাই আসার পর আরও কিছু সময় আমরা ঘুরবো।
যশোর শহরের ভিতর কিন্তু অনেকগুলা পূজা হয়, যদি আজকে আরও কিছু সময় ঘুরে না দেখি তাহলে কিন্তু পূজা মন্দির শেষই করে পারবো না। এখানে কিছু সময় বসে থাকার পর দেখি ঢাকের বাজনা হচ্ছে, সেটারই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। কোনো কিছুর এক্সট্রা করে সাউন্ড দিইনি, কারণ মাইকে তো বাজনা বাজতেই থাকে, এই কারণে ওগুলা দিলে কপিরাইট চলে আসবে। আর এখানে দেখো পূজা দেখতে দেখতে দেখা হয়ে গেছে তাসনিম ফুয়াদ আপুর সঙ্গে। যদিও আপুর নাম রেশমা, তারপরও আমরা সব সময় হলো তাকে তাসনিম আপু বলেই জানি, কারণ আপুর পেজের নাম তাসনিম ফুয়াদ, এই কারণেই। তা আপুর সঙ্গে দেখা হয়ে যে এত ভালো লাগছে, আমরা সবাই একসঙ্গে ভিডিও করে নিচ্ছিলাম। বেজপাড়ার এই লাইটিং কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে এবার পূজার সময়। আমরা দিলে তো ভাই কোনো কিছুই ভাইরাল হয় না, কিন্তু যেই ছাড়ে সব কিছুই ভাইরাল হয়ে যায়। তারপরেও দিয়েছিলাম যে ভাইরাল লাইটিং, তাও হয়নি। এখানে এই যে লাইটিং দেখতে দেখতে কিন্তু আরও একটা ঠাকুর দেখে নিলাম। এই যে প্রতিটা ঠাকুর মানে প্রতিটা মায়ের মুখ যে এত সুন্দর হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে যে আপুর সঙ্গে এখন একটু ছবি তুলে নিচ্ছিলাম, অনেকগুলা ভিডিও করা হয়েছে, কবে যে দিব সেটাই ভাবছি। পূজার ভিডিও দিব না এই ভিডিওগুলো দিব বুঝতেই পারছি না কখন কোনটা দিব।
আর এখানে তারপর ঘুরতে ঘুরতে এই যে একটা ছোট বোনের সঙ্গে দেখা হয়ে গেল পূজা, তার সঙ্গে দেখা হয়তো খুবই ভালো লেগেছে। তারপর এই যে দেখা হলো আরও একটা দিদিভাইয়ের সঙ্গে, তাসনিম আপুও চেনে দিদিভাইটাকে আর আমিও মোটামুটি চিনি। অনেক তো ঘোরাঘুরি হলো, এখন মোটামুটি অনেকটা রাতও হয়ে গেছে, এজন্য এখন বাসার দিকে ফিরতেছি। আর তোমাদেরকে লাইটিং দেখাতে দেখাতে আজকের মতন ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই দিনের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। টাটা সবাইকে।